ও মিনসের করলাম একটা গরু কেন, গরু কেন কিনে দিল এক ছাগল, ওই ছাগলের বাবা কি ঘাস খায়?
Nope.
খালি মানুষের গাছপালা খেয়ে বেড়ায়।
Turn up the volume.
আর আমার অশান্তির ভালো লাগে না।
One, two, three, let's go.
ও বন্ধুরে তোর হাতে ধরি, সন্ধ্যায় এসো আমার বাড়ি গো,
ভাবি কি আমার ডাকছে নাকি? ভাবি আমি আসছি।
সন্ধ্যায় এসো আমার বাড়ি গো, ও সে নিজ হস্তে।
ও ভাবি সন্ধ্যাবেলা আসা লাগবে না, আমি এখনই চলে আসছি, চলো।
কনে যাবো?
ওই যে তুমি ডাকলে এই যে ঝোড় জঙ্গল রয়েছে, চলো।
কি ডাকলাম আমি? কি ডাকলাম?
ওই যে কইলে সন্ধ্যাবেলা আসো।
এই হারামি, আমি কি তোর ওই করলাম? তুমি ওই বুঝা বুঝেছো? হ্যাঁ, আমি গান গাচ্ছি নাই, গান গান গাচ্ছি না হারামি, দূর হারামি, কিছু না খাই।
ওরে ভাবি আমি বুঝতে পারি।
ভাবি সন্ধ্যাবেলা আসা লাগবে না, আমি এখনই সেই আইছি, চলো ওই দিকে যাই। তোর মুখে ঝাঁটা মার দেওয়ান হারামি, দূর হ আমার সামনেতে। হ্যাঁ, মনে হচ্ছে আমার স্বামী নেই, গেলি না এখানতে। দাঁড়া, তোর বিচার আজকে বাড়িতে করবা না। সন্ধ্যায় এসো আমার বাড়ি গো, ও সে নিজ হস্তে সুপারি কেটে খাইতে দিব বাটার পান, ওরে বাটার পান, তুমি বন্ধু জৈবনের বাহার। ও
চাষি তোমার জন্য আমি আসি, তোমার কষ্ট করে সুপারি কেটে পান পানি খাওয়া লাগবে না, আমি তো আর বারোটা পান নিয়ে আইছি।
You're the best.
চাষি, আমি তোমার জন্য আসি, তোমার কষ্ট করে পান বানিয়ে খাওয়া লাগবে না, আমি বানানো পান নিয়ে আইছি। তোর কাছে পান চাইছি? তোর কাছে পান চাইছি?
বাবা ও চাষি বাইরো না।
এই তোর কাছে পান চাইছি আমি? এই তোর চাচা নেই? তোর চাচা কি মরে গেছে? আমার পান আইনে দেয় না সে? হ্যাঁ, এই আমি গান গাচ্ছি না? চাচি আমি আসি। একটু একটু ফেলিয়ে ফেলে দেখো, দেখো চাষিদের সাথে কিভাবে ব্যবহার করতে তাই আজ পর্যন্ত শিখলো না।
Nope.
হ্যাঁ, শয়তানের বাসা কিছু না, আজ তোর আব্বার কাছ খাবো, তোর আব্বা একবার জ্বালাবে, আবার তুই আবার এসে আইসি জ্বালাতি। হ্যাঁ দাঁড়া, আজকে যাই যাচ্ছি তোর আব্বার কাছে। ছাগল নিয়ে আসি, এই বাবা মাঠে নিয়ে আসি, আর দুনিয়ার লোকে দুনিয়ার কথা কছে, কেউ ভাবি কেউ চাষি। এই ছাগল নিয়ে আমি আর আসবো না মাঠে। ওই মিশের কলম একটা গরু কেন বাড়ি বসে বসে গরু খাওয়াবা, ছাগল পয়সা পাগলে।
Nope.
আমি ছাগল পিসে আমি দুনিয়ার লোকের কাছে পাগল হয়ে গেলাম। এক একজনে এক এক কথা কয় মাঠে, আমি কই যে মাঠে ঘাটে আমি যাইতে পারবো না। ওই মিনসে যখন আমি হারিয়ে যাবো তখন বুঝতে পারবে। ও বন্ধু যদি এই আমার হতো, দান করিতাম এরূপ জৈবন গো, আমি বন্ধু ছাড়া যেই দিক তাকাই সেই দিক দেখি অন্ধকার।
ভাবি আমি আইছি।
এই কিরা রে?
ভাবি আমি।
এই আমি আইছি মানে এই কিরাই? ছাড় ছাড়।
ভাবি তো ভাই আমার কই আছে সারাদিন পাহারা দিতি, ভাবি তো জানে না যে আমি এসে মাঠের মধ্যে ঘাসের বইতে বসে রয়েছি ভাবির পাহারা দিতি। আর ওই সামলাটা কিটা ভাবির জড়ি ধরলো, এই খবরটা ভাই দিতি হয়তো।
মেঘ মেঘ করছে, বৃষ্টি হচ্ছে। এ কি আছে তো হাঁপাচ্ছি কে?
ও ভাই সে কথা কয় না, তুমি আমার ভাবির দেখতে গেলে না?
Nope.
হ্যাঁ
সে ভাবির দেখতে দেখতে আমি গেছি মাঠে, ভাবি সে শাক তুলতে গিয়ে সে একটা শ্যামলার সাথে ইটিস পিটিস করছে, তা আমি দেখে এসে তাড়াতাড়ি করে দৌড়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক দেখে দিস তো?
হ্যাঁ ভাই ঠিক দেখেছি।
তুই ঠিক দেখে দিস তো?
হ্যাঁ হ্যাঁ
ওরে ওই উদ্যানের দিনকে আমার একদিন। ওরে চল আজকে কি একটা কয়েকদিন লাগে আমার বেরো। এই পেটে দেখ, ওর আজকে কি আমাকে কয়েকদিন লাগে। ওর একটু বড় সাহস।
এই তো তুই আমার পাজা কই ধরলি কে? হ্যাঁ
তুমি আমার ডেকলে,
আমি কি ডাকলাম? এই আমি গান গাচ্ছি না? হ্যাঁ আমি গান গাচ্ছি না?
ও তুমি গান গাচ্ছ, আমি মনে করলাম তুমি আমার দেখলে, আমার নাম তো বন্ধু।
তে কি তুই কি মনে তোর নাম বন্ধু?
হ্যাঁ হ্যাঁ।
আমি তোর ডাকিস আমি?
ওই কিটা ছিল, কিটা ছিল? এই ওই তো দৌড় মারলো।
কই কি ডাকছিল?
আমি আর দেখছি।
ওর তো আমি চিনি নে,
হ্যাঁ চিনিস না বলে তোর বলে পাতা ধরে যা।
আমার পাজা কই ধরেছে।
হ্যাঁ
এই মিনছে এই তোমার গ্রামের লোক এত খারাপ কা? এত খারাপ কা?
কে আমার গ্রামের লোক কি কইলো?
হ্যাঁ আর তুমি বাজার ঘাট করবে না, এসে মাঠে শাক তুলতে আমার, আর ওদিকে সে ছাগল ছাগল কিনে দিয়েছো, কে গরু কিনতে পারো না, তাহলে তো বাড়ি বসে বিচালি খাওয়ানো যায়। এক একজন এক এক কথা কয়, ছাগল রাখতে হয়, একজন এক কথা কচ্ছে শাক তুলতে হবে, আর একজন পাজা করে ধরছে। এই দোষ কার?
হ্যাঁ দোষ সব আমার, দোষ সব আমার।
এই দোষ কার? এই দোষ কার?
হ্যাঁ তোমার এই যে মাইরে,
এই মিনছে খাইতে কার মারবি? কার মারবি?
এ তুই কেমন মারবি?
এই কার মারবি?
এই আল্লাহ,
এই তোর মারবে না তো কি করবে? এই মিনছে, এই তোর মারবে না কি করবে? তুই এই তুই জানিস আমি গান বাজনা করার লোক, আমার গানের সুর শুনে চলে আসে তো আমি কি করবো?
ও মা গো, এই ও মা গো,
আমি কি করবো? হ্যাঁ আর আমি তোর বাড়ি থাকবো না, আমি আমি তোর বাড়ি থাকবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো আমার বাপের ওখানে, আমার বাপের বাড়ি আমি চলে যাবো।
এই শোন, কোন যাচ্ছি শোন, না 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 শোন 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 শোন, আর পাস না, শোন আমার ভুল হয়ে গেছে, তুই চ বাড়ি যা, আমি তোর ছাগল বেচে গরু কিনে দেবো না, সংসার করে খাবো না, চ।
এই শাক মাগ তুলতে কিন্তু আমি আর আসতে পারবো না কলাম।
না কোনোদিন কব না না যে শাক তুলতে হবে,
তোমার গ্রামের লোক ভালো না, এক একজন এসে এক এক কথা কচ্ছে, একজন পাজা করে ধরছে, আমি চিনি, আমি তোর চিনি নে, তুমি দোষ আমার দেশো কা? ও কিটা ওর বের করো, তাড়াতাড়ি খুঁজে বের করো।
এটাও তো ঠিক।
বাড়ির বউ বাড়ি থাকবে, ঘর সংসার সামলাবে। কেন বাড়ির বউ মাঠে যাবে, শাক তুলতে যাবে, কেন ছাগল খাওয়াতে যাবে? ভুল আমারই হয়েছে, আমি দুঃখিত। চ বাড়ি চ, আমি সব নিয়ে আসছি, তো বাড়ি চলে যাচ্ছে।
তবে আপনারাও মনে রেখেন কিন্তু, বাড়ির বউ দিয়ে মাঠে ঘাটে কাজ করাবেন না।
ভাইয়া আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে যাচ্ছি, বাড়ির বউ দিয়ে মাঠে ঘাটে কাজ করাবেন না, ঠিক আছে? বাড়ির বউ বাড়ি সামলাবে, ঘর সামলাবে, আর মাঠে যারা কাজ করান তারা সাবধান হয়ে যান। আপনারা এর থেকে একটু শিক্ষা গ্রহণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।